হ্যালো বন্ধুরা, চন্দ্রপুর চিশতিয়া দরবার শরীফের উদ্যোগে বাৎসরিক ওরস মাহফিল পাঁচই নভেম্বর অনুষ্ঠিত হয়। ওরস উপলক্ষে মাজার প্রাঙ্গণ বিভিন্ন আলোয় সুসজ্জিত করা হয়। বিভিন্ন অঞ্চল থেকে আগত সুফি দরবেশ বাউলরা ওরস প্রাঙ্গণে গান পরিবেশন করে। ওরসের পাশেই ছিল ছোট একটি মেলা মেলা যেখানে বাচ্চাদের, মেয়েদের, অর্থাৎ সকল বয়সী মানুষের জন্য বিভিন্ন অনুষঙ্গ ছিল। ছিল মনোহরী দোকান, যেগুলো সমৃদ্ধ ছিল বিভিন্ন উপঢৌকন দিয়ে। বাংলাদেশের মেলা মানেই বাহারি জিনিসের সমারোহ। এছাড়াও মেলা প্রাঙ্গণে ছিল বিভিন্ন ধরনের মুখরোচক খাদ্য খাবারের ব্যবস্থা। ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড। এছাড়াও ভোজন রসিক বাঙালির জন্য সেখানে ছিল বিভিন্ন ধরনের আচার, যেগুলো জিভে জল এনে দেওয়ার মতো। ধন্যবাদ সবাইকে।